আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ডেলিভারি ভিডিও দেখাবো। আজকের যে ডেলিভারি যাচ্ছে এটি আধুনিক কৃষি মেশিনারি হেড অফিস থেকে যাচ্ছে পাবনা জেলা ফরিদপুর থানা। এই মেশিনটি উনি অনলাইনের মাধ্যমে আমাদের অর্ডার দিয়েছে, তো আমরা পেমেন্ট পেয়ে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এই মেশিনটি কিন্তু ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন। মেশিনটি কিন্তু অনেক মজবুত একটি মেশিন, দেখতে পাচ্ছেন। এই মেশিনটি কিন্তু এই যে এই পাশে দেখেন, মেশিনটিতে কিন্তু কনভেয়ার বেল্ট রয়েছে। মেশিনটিতে যাতে ঘাস দেওয়ার পর অটোমেটিকলি টেনে নিয়ে চলে যাবে। এই পাশে দেখতে পাচ্ছেন গিয়ার, এটি কিন্তু তিন সাইজের ঘাস কাটতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান বা আপনারা যারা খামার করছেন কিন্তু মেশিন কোথায় পাবেন, খামারের পরিচালনা আরো সহজ করতে আমাদের আধুনিক কৃষি মেশিনারি কিন্তু সবসময় আপনাদের পাশে আছে এবং আগামীতেও থাকবে। সো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।